এমন এমন ঘটনা আমরা সাক্ষী হচ্ছি যেগুলা কখনো কল্পনাও করি নাই। বাবার লাশটা পড়ে আছে, সন্তান দুইজন সম্পদ ভাগাভাগি নিয়ে ঝগড়া করছে, কখনো কেউ কল্পনা করে নাই, কিন্তু আজকে 22 সালে সেটা আমরা দেখছি। গত কয়েকদিন আগে দেখলাম সম্পত্তির জন্য নিজের মেয়ে মাকে কুবিয়ে হত্যা করেছে, একটু অন্তর কাঁপে নাই। তা একটু ভাবেন, 22 সালে যদি সাহসিকতা এমন বেড়ে যায়, স্পর্ধা এমন বেড়ে যায়, 25 সালে আরো বাড়বে। আমি শুধু এতটুকু বোঝাতে চাচ্ছি, আজকে যে ঘটনা আপনি ফেসবুকে কিংবা পত্রিকায় টিভি দেখে আফসোস করছেন, একই ঘটনা যে কালকে আপনার ঘরে হবে না, এটার গ্যারান্টি কি? কারণ মানুষ দেখতে দেখতে শিখে। দেখবেন আপনি ভিডিওতে যা দেখে মানুষ তা করতে থাকে, ছোট বাচ্চা দাঁত দেখে তা বলতে থাকে, করতে থাকে। এই রকম চলতে যদি থাকে সব ধ্বংস হয়ে যাবে। শেষ পর্যন্ত বিজ্ঞ বিজ্ঞ জ্ঞানী ব্যক্তিদেরও বলতে বাধ্য হবে, ইসলামের আইন ছাড়া দ্বিতীয় কোনো উপায়। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। এবার আজকে থেকে ঠিক 50 বছর আগে চিন্তা করেন, 50টা বছর আগে, আচ্ছা 50 বছর আগেও না, 80 সালে 90 সালে জন্মগ্রহণ হয়েছেন এমন মানুষ থাকলে একটু হাত তোলেন, যাদের জন্ম 80 এবং 90, হাত তোলেন না। কি কষ্ট হচ্ছে আপনাদের? আপনারা একটু তোলেন, আমি বলছি। 80 এবং 90 সালে, বাস। এখন আপনারা দেখছেন হাত উঠছে খুব কম, তার মানে মেজরিটি পার্সেন্ট হচ্ছে 90-র পরে, বেশিরভাগ হচ্ছে 95, 98, 2000, 2002, এই সামথিং। আমার যুবক ভাই যারা আছেন আপনারা একটু খেয়াল করেন, আমি সরাসরি স্বীকারোক্তি নিচ্ছি, আপনারা একটু খেয়াল করেন। যারা হাত তুলেছেন 3-4 জন, আপনারা একটু আওয়াজ দিয়ে বলবেন। ছোটবেলায় 80-90-তে যারা জন্মগ্রহণ করেছি, আমাদের টিভি চ্যানেল কিন্তু বেশি ছিল না। আমি কেন বলবো, আপনারা বলেন। একটা ছিল মাত্র, কি, যেটাকে আপনারা এখন বাতাবি লেবু বলেন আর কি, তাও ছিল সাদা কালো। আচ্ছা, এরপর একটা চ্যানেল এসেছে, বেসরকারি চ্যানেল। আচ্ছা, তখন আর কোনো চ্যানেল ছিল না। আলিফ লাইলা দেখে নাই এমন কোন মানুষ খুঁজেও পাওয়া, কথা বলেন না, কমন ছিল। কারণ এটা কোনো শুধু অনুষ্ঠান ছিল না, একটা শিক্ষণীয় অনুষ্ঠান ছিল। বিপদে কিভাবে ধৈর্য ধারণ করতে হয়, আল্লাহর উপর ভরসা রাখতে হয়, এগুলা শিখিয়েছিল। আমি আমার যুবক ভাইদেরকে অনুরোধ করব, অনেক ড্রামা সিরিয়াল তো আপনারা দেখেন, আলিফ লাইলাটা একটু মাঝে মধ্যে দেখার চেষ্টা করবেন। শুধু আমি এটা বোঝার জন্য বলছি, আমাদের এই সময়ের যেগুলো মেগা সিরিয়াল, আগের সময় যেগুলো মেগা সিরিয়াল, পার্থক্য কি আপনারা নিজেরাই বুঝবেন। এবার আসেন, মিনা দেখে নাই, কার্টুন, কার্টুন, মিনা কার্টুন, এমন মানুষ খুব নাই বললেই, ছোটও দেখেছে, বড়ও দেখেছে। এই মিনা কার্টুনের মাধ্যমে সামাজিক যে সমস্ত অবক্ষয়, এগুলো তুলে ধরা হয়েছে। ডায়রিয়া হলে তখন, তৎকালীন সময় ডায়রিয়া মানে এখন করোনা আর কি, ওই ডায়রিয়া হলে কিভাবে মানুষ ঘাবড়ায় যেত, তখন কি করতে হবে কার্টুনের মাধ্যমে শিখাই দেওয়া হয়েছে। বাথরুম করে ওয়াশরুম থেকে বের হওয়ার পরে হাত কিভাবে ধুইতে হবে, এগুলো শিখাই দেওয়া হয়েছে। অর্থাৎ শিক্ষামূলক ছিল, শিক্ষা দেওয়ার জন্য ছিল। বর্তমানের মতো এত নোংরামি ছিল না।